সুধী দর্শক মণ্ডলী, আজ 7 নভেম্বর 2020 শনিবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। লায়লাপুরে মিজো তাণ্ডব ও সীমান্তে মিজো আগ্রাসনের প্রতিবাদে আজ সর্বাত্মক 12 ঘন্টার বরাক বন্ধ। আজমলের সফরসূচি পিছিয়ে সোমবার। বনাঞ্চলে বন মাফিয়াদের তাণ্ডব, চোরাই পথে চেরাকাঠের রমরমা, অভিযোগ District Women Social Development সোসাইটির। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। লায়লাপুরে মিজো তাণ্ডবের প্রতিবাদে আজ আকসার ডাকা 12 ঘন্টার সর্বাত্মক বরাক বন্ধ। এই বন্ধের প্রতি নৈতিক সমর্থনে আজকে শনিবার হাইলাকান্দির সফরসূচি পিছিয়ে নিলেন ইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল। মিজোরামে লাগাতার অমিজো নিগ্রহ ও সীমান্তে মিজো তাণ্ডব অব্যাহত থাকার প্রতিবাদে শনিবার আকসার ডাকা 12 ঘন্টার বরাক বন্ধের প্রতি পূর্ণ সমর্থন জানালো বেশ কয়েকটি যানবাহন সংস্থা। বরাকের এই বন্ধকে পূর্ণ সমর্থন জানিয়েছে হাইলাকান্দি জেলা commercial driver association. সংস্থার জেলা সভাপতি অ্যাডভোকেট মফজ্জল হোসেন বড়ভূইয়া এই বন্ধের ডাকে পূর্ণ সাড়া দিতে সব ধরনের যানবাহনের মালিক ও চালকদের প্রতি আহ্বান জানিয়েছেন। কাছাড় transport vehicles owners অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কিশোর ভট্টাচার্য এই বন্ধকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। সমর্থন জানিয়েছেন বরাক valley truck owners association এর সম্পাদক বিশ্বজিৎ বণিক। বন্ধকে সমর্থন জানিয়েছেন শিলচর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আব্দুল আহাদ লস্কর সহ বহু যানবাহন সংস্থা। লায়লাপুরে মিজো তাণ্ডব সহ অসম মিজোরাম আন্তঃরাজ্য সীমান্তে মিজো আগ্রাসনের প্রতিবাদে আকসার ডাকা বরাক বন্ধের জন্য শনিবার হাইলাকান্দির সফরসূচি বাতিল করলেন ইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল। 7 নভেম্বর শনিবারের সফরসূচির পরিবর্তন করে 9 নভেম্বর সোমবার করা হয়েছে। ইউডিএফ দলের হাইলাকান্দি জেলা সভাপতি অ্যাডভোকেট আফজল হোসেন লস্কর এই খবর জানিয়েছেন। সোমবার সকাল 11টায় পাঁচগ্রাম থেকে রিসিভ করে বিশাল র্যালির মাধ্যমে দলপতি সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমল সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হাইলাকান্দিতে নিয়ে যাওয়া হবে। জেলার সদর শহর হয়ে আয়নাখালে সোজা চলে যাবেন মৌলানা বদরুদ্দিন আজমল। এতে স্থানে স্থানে স্বাগত জানাতে সুসজ্জিত তোরণ গেট লাগিয়ে রাখা হয়েছে। এসব তোরণে আজমলের কনভয় থামিয়ে স্বাগত জানাতে প্রস্তুত ইউডিএফ দলের সম্ভাব্য প্রার্থীরা। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী সোমবার দুপুর 12টায় এক কর্মী সভা অনুষ্ঠিত হবে আয়নাখাল তিমাথায়। পরে এখান থেকে সদ্য প্রয়াত দলের হাইলাকান্দি জেলা সহসভাপতি তথা জেলা জমিয়তের সাধারণ সম্পাদক মৌলানা মরহুম রহমত আলী চৌধুরীর জিয়ারতে যাবেন। পরে জিয়ারতে যাবেন টান্টুর দরবার শরীফে। টান্টু থেকে সড়ারপার আয়াতুল্লাহ সাহেবের সঙ্গে গিয়ে সাক্ষাৎ করবেন আজমল। ভিজিট করবেন শাহাবাদও। পরে হাইলাকান্দি বাস স্ট্যান্ডি সাহেব তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির মুখ্য উপদেষ্টা তথা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শাহ সুফি আল্লামা সারিমুল হক লস্করের সঙ্গে সাক্ষাৎ করবেন আজমল। করবেন ওনার ওয়ালিদ সাহেব পীর মাওলানা আইয়ুব সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফে জিয়ারত। এখান থেকে উত্তর পূর্ব ভারতের নদওয়াতুত তামিরের আমিরে শরীয়ত আল্লামা মরহুম তৈয়বুর রহমান বড়ভূইয়ার জিয়ারত করে পাঁচগ্রামে ছুটে যাবেন। বন বিভাগের যোগসাজশে হাইলাকান্দির বনাঞ্চলে বনজ সম্পদের ধ্বংসলীলা চালাচ্ছে বন মাফিয়ারা বলে গুরুতর অভিযোগ তুলল Hailakandi District Women Social Development Society। মহিলা সংস্থার অভিযোগ, লাইসেন্স ছাড়া সমিলের রমরমা ব্যবসাও চলছে হাইলাকান্দি জেলায়। অবৈধ সমিল ও বন মাফিয়াদের অবাধ বনজ সম্পদ ধ্বংসের প্রতিবাদ জানিয়ে Hailakandi District Women Social Development Society মহিলা সংগঠনের ও আসাম মাইনরিটি সোশিয়াল অর্গানাইজেশনের পক্ষ থেকে বারবার হাইলাকান্দি জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন ও বন বিভাগকে লিখিত অভিযোগ জানিয়ে অবগত করা হলেও রহস্যজনকভাবে এর কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ নিয়ে ক্ষোভে ফুঁসছে সংগঠনগুলোর কর্মকর্তারা। তাদের অভিযোগ, দক্ষিণ হাইলাকান্দিতে অবাধে বনজ সম্পদ ধ্বংস করছে বন মাফিয়ারা এবং অবৈধভাবে মেশিন লাগিয়ে বালু পাচার চলছে হাইলাকান্দিতে। শুক্রবার সংস্থাদ্বয়ের পক্ষ থেকে এক সাংবাদিক বৈঠক আয়োজন করে বনজ সম্পদ ধ্বংস নিয়ে বন মাফিয়াদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ঝাড়েন অভিযোগকারীরা। Hailakandi District Women Social Development সোসাইটির চেয়ারপারসন আফিয়া বেগম মজুমদার সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, 18, 19 ও 19-20 এর অবৈধভাবে চোরাই কাঠ কাটার পরিমাণ ও কতটা গাছ কাটা হয়েছে তা নিরপেক্ষভাবে তদন্ত হলে অচিরেই হিসেব বেরিয়ে আসবে। আফিয়া বেগমের অভিযোগ, 4 বছর থেকে লাগাতার দুইটি হাতি দিয়ে গাছ কাটা চলছে দক্ষিণ হাইলাকান্দিতে। আফিয়া বেগম তার অভিযোগে আরও বলেন, এ ব্যাপারে জেলা প্রশাসন, বন বিভাগ, বনমন্ত্রী ও মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়ালকে অভিযোগপত্র দিয়ে অবগত করিয়েছেন, কিন্তু অভিযোগের বিহিত কোনো পদক্ষেপ গ্রহণ না করায় বিষয়টি নিয়ে নিরপেক্ষভাবে তদন্তের জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। এরপরও বনজ সম্পদ ধ্বংস নিয়ে সরকার বা জেলা প্রশাসন সহ বন বিভাগের টনক না নড়লে আইনের দ্বারস্থ হতে বাধ্য হবেন বলে স্পষ্ট জানান আফিয়া বেগম।
মাইনরিটি সোশ্যালিস্ট অর্গানাইজেশনের মহিলা মোর্চার প্রেসিডেন্ট আমি আফিয়া বেগম মজুমদার এবং আমার ভাইস প্রেসিডেন্ট সালিয়া বেগম লস্কর, অর্গানাইজেশন সেক্রেটারি সুলতানা বেগম লস্কর এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট আমার এই হুমেরা বেগম লস্কর, আমরা সব হাফিজ নুরুল হক, All Assam Minority General Secretary, আমরা সেখানে গিয়ে ভেবেছিলাম যে ডিএফওর সঙ্গে এটা আলাপ করব। এইভাবে যে এত তছনছ হয়েছে হাইলাকান্দি ডিএফওর আন্ডারে এই সমস্ত জিনিস, সেটা নিয়ে কিন্তু আমরা দুর্ভাগ্যবশত ওনাকে পাইনি। সেই জন্য আমরা বলেছি যে উনি আসলে পরে, ওরা বিভাগীয় আরও অনেক লোক আছেন, আমি ওদেরকে বলেছি যে উনি আসলে বলবেন, আমরা অল আসামের সিএম সর্বানন্দ সোনোয়ালজির কাছেও আমরা মেমোরান্ডাম পাঠাইছি এবং চিফ কনজারভেটরও পাঠাইছি এবং কমিশনারও পাঠাইছি। আনকি আমরা ফরেস্ট মিনিস্টার পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছেও আমরা পাঠাইছি এবং ডিসি মহোদয়ের লগে গিয়াও আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করছি, বলে, "স্যার দেখুন, আজকে 5-7 দিন হয়েছে, আপনারে যে আসি আমরা মেমোরেন্ডাম দিয়েছিলাম, আপনি নাই, তখন আমরা মেমোরেন্ডাম দিয়েছিলাম, তখন তার কোনো প্রতি উত্তর এবং কোনো অ্যাকশনও এখন পর্যন্ত পাইলাম না।" তাই তখন আমরারে সান্ত্বনা দিয়েছেন, আমি এটা তদন্ত করে আপনার একটা অতি সত্বর এটার ইনকোয়ারি করেছি বলে প্রমাণ পাবেন আপনারা। যদি এই কথা বলেছেন, তাহলে আজকে 2020-এর নভেম্বর মাসের 6 তারিখ অবধি আমি বলছি যে তিনটা হাতি দিয়ে দাঁড়িয়ারঘাট, নাগাছড়া, বিলাইপুর এই জায়গায় এখন পর্যন্ত কাজ চলছে। যদি ওনারা ঠিক ঠিক যদি তারা এটা নিয়ে অ্যাকশন নিতেন, তাহলে তো এরা এত বিন্দাসভাবে কাজ করতে পারতেন না।
এটাই আমার মেইন অভিযোগ হইছে যে এই সমস্ত মাল যে কাটিয়া ফেলাইতরা, এটা বিভাগীয় কর্তৃপক্ষ কি জানেন না যে হাতি দিয়া যে এত মাল টানানি হয়, এরপরে যে সলতা গাছের নিচে যে তিন চারটা, এই 15-16টা গাছ যে কাটিয়া ফেলানি হয়েছে খসি খসি, এটা তো ডিপার্টমেন্টে, এই সরকারে জানলে তো এটা নিয়ে মানে ভীষণভাবে রাগান্বিত হইব এবং এটা নিয়ে বিগত ব্যবস্থা মানে খুব খারাপ ধরনের হইব। সেই জন্য আমি বলছি যে ওনারা যেন সতর্ক হয়ে যান গিয়া এবং অতি সত্বর যাহাতে আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যাদের কাছে আমি এই মেমোরান্ডামটা দিয়েছি, ওদের মানে নিশ্চয়ই ওরা অবগত হয়েছেন এবং ওনাকেও অবগত করাবেন, এটাও আমি মানে নিশ্চয় ভাবছি। আর যদিও তার থেকে যদি কোনো সদুত্তর না পাই, তাহলে আমরা সব উচ্চ ন্যায়ালয়ের দ্বারস্থ হইব। এটাই আমার। 18-19-এর, 19-20-এর চুরির কাটা সেগুন কত সিএম এবং গাছের স্টাম্প ইনকোয়ারি করলে কতটা গাছ কাটা হয়েছে, কিন্তু জাগাতে নাই। এক মিলের মালিক মাটিজুরি ট্রেকিংয়ের নামে দুইটা হাতি দিয়ে 4 বছর যাবৎ একজন ম্যানেজার দিয়ে গাছ কাটাইতেছেন। এর নাম হলো আহমদ হোসেন। হাতির মধ্যে সহ, হাতি সহ মাউত সহ অফিসে থাকিয়া কাজ করেন। এটা একটা হাতি হইল মুকনা আর একটা হাতি হইল মিয়ানি। মাসে কত সিএম মাল অকশন করে লয়, মিলে কত সিএম মাল লাগে, একটা মিল চালাইতে 10-12 জন লোক লাগে, এটা বিভাগীয় কর্তৃপক্ষে বিবেচনা করবে। বর্তমানে লালাছড়া বিটের সলতা গাছের নিচে নতুন কাটা 15-16টা সেগুন গাছ হাতি দিয়ে টানিয়ে রাখা আছে। আমরা প্রয়োজনে ভিডিও প্রমাণ করব। যে টেন্ডার এনআইটি কল করা হয় নাকি গিয়া, টেন্ডার যে সময় দেওয়া হয় তখন এনআইটি কল করা হয়, নোটিশ বোর্ড টাঙ্গানি হয় ওয়ালের মধ্যে। এটা কিচ্ছু নাই, আমরা কেউ জানতে পারি না। আর তাইন তান বিভাগীয় কর্তৃপক্ষ ডিসি, এই ডিএফও মহোদয়, তাইন তার নিজের দুই তিনজন মানুষ ব্যতীত অন্য কাউরে আর এই সুযোগ পায় না। আমরা কি এটা সুযোগ লওয়ার কি অধিকার আমার নাই? গতিকে বর্তমানে যে তাইন এনআইটি কল করুক এবং আগর ওটা বাতিল করুক গিয়া, আগর টেন্ডার যেটা দেওয়া হয়েছিল যারা, এরা অনুরোধ করছি যে বাতিল করিয়া নতুনভাবে তাইন টেন্ডার কল করুক গিয়া, এটা আমরাও টেন্ডার দিমু। ওয়ার্ক অর্ডার হওয়ার এক সপ্তাহের ভিতরে গিয়ে এটা ডিপোজিট করতে লাগে, কল ডিপোজিট দিবা লাগে। যদি না দেয় তাহলে তো এটা ক্যান্সেল হয়ে যায়, কিন্তু তানিগু বছরের পর বছর চলিয়া যায়, মাসের পর মাসর চলে, এটা ক্যান্সেল হয় না। ওটা অতি সত্বর ক্যান্সেল করা হোক।
একই অভিযোগ উত্থাপন করে মহিলা সংস্থার সম্পাদিকা সালেহা বেগম লস্কর বলেন, অবাধে চেরা গাছ কেটে বনজ সম্পদ ধ্বংসলীলা চলছে দক্ষিণ হাইলাকান্দিতে। বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়ে কোনো প্রতিরোধ হয়নি। তিনি ক্ষোভের সুরে বলেন, লাইসেন্স ছাড়া হাইলাকান্দিতে বহু চিরাকাঠের মেশিন তথা সমিল চললেও এর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অতি সত্বর এর বিহিত ব্যবস্থা নেওয়া না হলে আইনের দ্বারস্থ হওয়ার হুঙ্কার ছুড়েন সালেহা বেগম।
আমরা Hailakandi District Women Social Development সোসাইটির আমার চেয়ারপারসন আফিয়া বেগম মজুমদার, বামসুর জেনারেল সেক্রেটারি আফিয়া বেগম মজুমদার এবং হাফিজ নুরুল হক সাহেব আমসার স্টেট সেক্রেটারি, আর আমার হুমায়রা বেগম লস্কর আমার সংগঠনের। আমরা বিভিন্ন বিভিন্ন দিন এই ব্যাপার নিয়ে ডিএফওর কাছে যাই যে চোরা কারবারি শুরু হয়েছে সব দিকে, ছোটো ছোটো সেরা গাছের কাটিয়া, এই যে অবৈধভাবে কাটিয়া রাখতরা আন্তরা, তারপরে এই মিলর পারমিশন নাই, লাইসেন্স ছাড়া, কয়টা লাইসেন্সর আছে আর বাকি সম্পূর্ণ মানে 300 400টা 500 600টা মিল আছে। সেই মিলের মধ্যে বিনা লাইসেন্সে অবৈধভাবে 15 জন 20 জন করে কর্মচারী আছেন, তারা এইসব কাঠ চোরা কারবারি করে, কাঠ আনিয়া কাটিয়া মানে ডিএফওর লগে তারার যোগসাজশ আছে। ডিএফএ নিশ্চয়ই এটা থেকে তান আত্মসাৎ অর্থ আত্মসাৎ করেন, যার কারণে আমরা কমপ্লেন করলে এটা কিচ্ছু না বোঝা যায়। আসাম সরকারে এইসব তো কোনো আমরা তদন্ত করি কোনো বিচার বিবেচনা পাই না আসাম সরকারের কাছে। ডিসি মহোদয়ের কাছে এটা আমরা কমপ্লেন করছি, ডিসি মহোদয় এটার কোনো অ্যাকশন নেই না, এসপি মহোদয়ের কাছেও কমপ্লেন করছি, তিনিও এটার কোনো অ্যাকশন নেই না, আমরা কোনো বিচার পাই না। এবং এই যে গাছের চারাগুলা আসাম সরকারে নিরাপত্তা দিয়ে রাখার কথা যেটা, সেটা ছোটো ছোটো চারাগুলারে কাটিয়া চোরা কারবারি যারা আছে তারা আনিয়া অবৈধভাবে অপশন আনিয়া রাখে, তারা অপশন দিতরা, অপশনও অবৈধভাবে অপশন করেন। যে সেগুন গাছ, সেগুন গাছ যে কতটা কত সিএম এবং গাছের এই মূড়া দেখলে বোঝা যায় গাছ কাটা হয়েছে কতটা, এটা প্রমাণ সাপেক্ষ, কিন্তু এটা চোরা কারবারি, কিন্তু এটার কোনো অ্যাকশন নাই।
সেদ্দা গাছের নিচে সুরা
সরকারের যেভাবে কোনো অ্যাকশন লয় না, ডিসি মহোদয় কোনো অ্যাকশন লয় না, ডিএফ তো আসইনও তাই মাসে মাসে ইটার বিনিময়ে তাই যে লক্ষ লক্ষ টাকা পাইতরা, তার যার কারণে এটা বিচার আমরা পাইছি না তার কাছ থেকে। তো আমরা বিহিত ব্যবস্থা নিব আইন অনুযায়ী যদি মানে এটার কোনো সুরাহা না হয়।
সুরা না।
All Assam Minority Social Youth অর্গানাইজেশনের সম্পাদক হাফিজ শেখ নুরুল হক হাইলাকান্দির বনাঞ্চলে বনজ সম্পদ ধ্বংসলীলা ও বন বিভাগের বিভিন্ন দুর্নীতির অভিযোগ উত্থাপন করে ক্ষোভ ঝাড়েন। এই বৈঠকে উপস্থিত ছিলেন মহিলা সংস্থার কার্যকরী সভাপতি হুমায়রা বেগম।
আমি প্রেস মিটের সাহায্যে আসাম সরকার তথা ভারত সরকারের কাছে All Assam Minority Social Youth অর্গানাইজেশনের সেন্ট্রাল কমিটির জেনারেল সেক্রেটারি হিসাবে স্মারকপত্র দিতে চাই। হাইলাকান্দিতে বহুত দিনের দিন থেকে ফরেস্ট বিভাগের বিভিন্ন ধরনের বিভিন্ন দুর্নীতি সম্বন্ধে আমাদের এই সংগঠনে দুর্নীতির বিরুদ্ধে রুখিয়ে বা বিভিন্ন মেমোরেন্ডাম দিয়ে দুর্নীতির বিরুদ্ধে চালিয়ে আসিতেছি। তন্মধ্যে গত লকডাউনের সময় লকডাউনের সুযোগ নিয়ে হাইলাকান্দির ডিএফও বহু কত টাকার, শ শ কোটি টাকার হাইলাকান্দির এই আসাম সরকারের এই সম্পদ দুই নম্বরের মাধ্যমে আত্মসাৎ করেছে, দলালকে সুযোগ দিয়েছে। এইগুলা মেশিন দিয়ে যদি বালি তোলা হয়, তাহলে কম সময়ের মধ্যে এই জায়গাতে নদীর ভাঙ্গন অনেক বেড়ে যায়। এই কথাটা আমাদের কাছে জ্বলন্ত প্রমাণ অনেক জায়গায়। হাইলাকান্দিতে মাত্র চারটা বৈধ মেশিন, আর বাদবাকি প্রায় 100 থেকে 150 মেশিন আমাদের তদন্তক্রমে আমাদের কাছে প্রমাণ আছে। এই অবৈধ মেশিনগুলা দিয়ে প্রত্যেক দিনে কমেও 2000, 3000 সিএম, 2000, 3000 কেবি মাল তছরূপ করেছেন। প্রত্যেক দিনে এক এক জায়গা থেকে। আর রাত্রে রাত 12টার সময় 14 চাকা, 12 চাকার গাড়ি দিয়ে তিন গাড়ি, চার গাড়ি মাল এখান থেকে ফাইল বানিয়ে বাইরে পাঠিয়ে দেয়। এই সুযোগ একমাত্র দেখা যায় আমাদের ডিএফও কন্ট্রাক্ট হিসাবে এইগুলা নিয়েছেন। বালির মেশিনের ব্যবসায়ীরা তারা নিজে বলেছে, বালির মেশিন আমরা বসাবো। ডিএফকে প্রত্যেক মেশিন প্রতি 60,000 টাকা দিয়ে আমরা বসাচ্ছি, তোমরা কই আছো? তোমরা আমাদেরকে কি করবে? কিছুই করতে পারবে না। এই সমস্ত এই বালি ব্যবসায়ীরা এইরকম নিজে বলে যে ডিএফওকে দায়ী করে। এই ডিএফও সম্বন্ধে আমাদের এই আসাম সরকার তথা ভারত সরকারের কাছে ডিএফও এইরকম দুষ্কৃতি করেছে, এটার জন্য আমাদের আসাম সরকারের কাছে আমরা বিচার চাই। তাছাড়া বর্তমানে এই মিল কেলেঙ্কারির মাধ্যমে, মিল কেলেঙ্কারি, মিল ইনকোয়ারি করিলে মাটুজুরি বর্তমান নদীর ঘাটে প্রায় হাজার পিস লাকড়ি পাওয়া যাবে। তার কারণ গাড়মুড়া কুকিছড়া রেঞ্জার অফিসারের অধীনে নাগাছড়া ও সড়াগাঙ্গে একটি হাতি ও ট্রাক্টর দিয়ে প্রায় 3 মাস থেকে কাজ করিতেছে, যার ফলে আমরা আমসু সংগঠনে তদন্তক্রমে পেয়েছি যে জালনাছড়া একটি লডে এক নম্বরে 36 পিসের কাগজ দেখিয়ে প্রায় 300-400 পিস মাল সবসময় তারা সাপ্লাই করেন। তাছাড়া মিজোরামের সেগুনতলায় সেগুন গাছের গাড়িতে, সেগুনের গাড়িতে হাইলাকান্দি আসার পথে বিলাইপুর থানার সামনে একটি বড় ট্রাক অ্যাক্সিডেন্ট হওয়ায় আমরা জানতে পেরেছি। না হইলে অনেক মাল তারা সাপ্লাই করে, কিন্তু এই অ্যাক্সিডেন্ট যদি না হতো তাহলে আমরা এই সংগঠনে জানতে পারতাম না। পেয়েছি যে, আবার দেখেছি হাইলাকান্দি ডিএফও প্রতি রাতে প্রায় 40,000 টাকা করে এক এক গাড়িতে হাতে নিয়ে, মানে কালেকশন করাইয়ে গাড়িগুলা ছাড়িয়ে দেয়। তদন্তক্রমে আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি যে এই ডিএফও নিজে বলেছে, বলে এগুলা দিয়ে তারা কি করবে, তারা তো সংগঠনের মানুষ, এগুলা তো বলবে, এগুলা তো বলার জন্য তো সংগঠন আছে, কিন্তু আমরা তো আমাদের কাজ চালিয়ে যাবে, ওনারা ওনাদের কাজ চালিয়ে যাচ্ছেন। দেখেন, উনি এই কথাটা বলেছেন যে এখন বর্তমান যে আসাম সরকারের এই বিভাগীয় মন্ত্রী মানে ফরেস্ট পরিমল শুক্লবৈদ্যকে প্রত্যেক মাসে 40,000 টাকা দিয়ে আমরা উনাকে সান্ত্বনা দিতে হয়, না হইলে প্রত্যেক মাসে হিসাব দিতে হয়। এই কথা কে বলেছেন? আমাদের হাইলাকান্দি বিভাগের ডিএফও নিজে বলেছেন। আগের ডিএফও বলেছেন সেই রকম, এই ডিএফও সেই রকম বলেছেন। গতিকে ডিএফও কয়েকদিন পর পর ডিএফও অফিসাররা বদলি হয়ে যায়, কিন্তু নিশ্চয় দলাল রয়েছেন, এই জন্য নতুন ডিএফও আসার পরও এই কথাটা পাবলিশ হয়ে যায়। হাইলাকান্দিতে অনেক দুর্নীতি হয়েছে, কেউ কিছু করতে পারে না। অনেক সংগঠন আছে, আমসু সংগঠনে অনেকবার চেষ্টা করেছে, কিছুই তো আমাদেরকে করতে পারছে না। গতিকে আসাম সরকার এবং ভারত সরকারের কাছে আমরা মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালকে আমরা স্মারকপত্র পাঠাই, এই স্মারকপত্র পাঠাই, এই কথা বিচার বিবেচনা করে, তার মানে আমাদের এই উত্তর দিতে আমরা প্রথমে এই মহিলা উইংসের সভানেত্রী আফিয়া বেগম লস্কর আর সালেহা বেগম, উনারা, উনাদের একটা মহিলা সংগঠন আছে, এই সংগঠনের মাধ্যমে অনেকবার তার মানে এই মেমোরেন্ডাম দেওয়া সত্ত্বেও, মানে ডিএফওকে মেমোরেন্ডাম দেওয়া সত্ত্বেও উনাদের কোনো কথা শুনেননি, কোনো রেসপেক্ট করেননি। তাছাড়া উনারা কিছু আমসু সংগঠনের সঙ্গে যোগদান দেওয়ার পর তার মানে এই যে ডিএফওকে এই আমসু, All Assam Minority Social Youth অর্গানাইজেশনের সেন্ট্রাল কমিটির সহযোগে ওনারা দিয়েছেন, এইটারও কোনো প্রতি উত্তর দেননি। তাছাড়া এরপরে আমরা হাইলাকান্দি জেলা শাসকের কাছে আমরা এই পত্রটা, তার মানে ডিএফও এইগুলো না করা, তার মানে ডিসি মহোদয়ের কাছে আমরা স্মারকপত্র দেওয়ার পরও গত 10/2020 ইংরেজি তারিখে এই ডিএফও এই কাগজটা দিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা এটার কোনো রেসপেক্ট এখন পর্যন্ত দেননি এই সরকার মহাশয়। এই যে আসাম সরকার এবং ভারত সরকারের কাছে আমি বিনম্র অনুরোধ চাই আমাদের এটার বিবেচনা করার জন্য।